যখন আপনার ছোট ভাইকে সাহায্য করার জন্য প্রাণপণ চেষ্টা করেন, সে একদিন ফোন করে বলল, ভাই আমার একটু সাহায্য দরকার, আপনি কি অফিস থেকে একটু আসতে পারবেন? আমি তো একটা মিটিংয়ে আছি, কিন্তু আমার আপনার সাহায্যের খুবই দরকার, এখন কি আসতে পারবেন? তারপর আপনি মিটিং ক্যান্সেল করে ট্রাফিক জ্যাম অতিক্রম করে ছুটে গেলেন এবং তার কাজে তাকে সাহায্য করলেন। আর এটা বড় কোনো ব্যাপার ছিল না, তাই ছোট একটা কাজের জন্য গুরুত্বপূর্ণ মিটিং বাদ দিয়ে আসায় আপনি কিছুটা বিরক্ত। সিরিয়াসলি, তুমি এই সামান্য কাজের জন্য আমাকে এভাবে ডেকেছো? কিন্তু এরকম একবার নয়, সে বারবার আপনার সাহায্যের জন্য আপনাকে আহ্বান করে। এরপর এক সময় আপনি আর তার কোনো ফোন কল রিসিভ করেন না। ও, আবার সে ফোন দিয়েছে, তখন টেক্সট মেসেজ পাঠান, আমি এখন ব্যস্ত, কল এলে কেটে দিব না, তাহলে সে বুঝে যাবে, এর চেয়ে বরং রিং হতে থাকুক। মানুষ এভাবে বারবার বারবার সাহায্য চাইলে আমরা বিরক্ত হয়ে পড়ি। তদুপরি উপকার করলেও তাদের মনে থাকে না, তারা এমনকি ধন্যবাদও দেয় না। তাদের কাছে এই উপকারের কোনো মূল্য থাকে না। তারা মুখ ঘুরিয়ে বলে, তুমি আমার জন্য কি করেছো? মানুষ এমনটা করে কিনা? আপনি তাদের জন্য সব করলেও তারা অকৃতজ্ঞের মতো অস্বীকার করে, তুমি আমার জন্য এমন আর কি করেছো? এমন কথা শোনার পর আপনি মনে মনে প্রতিজ্ঞা করেন, আমি জীবনে কোনোদিন আর তোমার কোনো উপকার করব না। তুমি তুমি বলছো আমি কোনোদিন তোমার জন্য কিছু করিনি? তোমার মতো ব্যক্তি এই কথা বলছে। এরপর আপনার তাকে স্মরণ করিয়ে দিতে হয় যে তার জন্য কি কি করেছেন। এতে হয়তো সে বলবে, ও তুমি এখন খোঁটা দিচ্ছ, লোকজনকে দেখাচ্ছ যে তুমি কেমন উপকারী লোক। একজন বিশ্বাসী হিসেবে এমনিতেই আমাদের কাউকে উপকারের কথা মনে করিয়ে দেওয়া উচিত নয়। লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা, তোমরা অনুগ্রহের কথা প্রকাশ করে এবং কষ্ট দিয়ে নিজেদের দান খয়রাতকে বরবাদ করো না।